আট দশমিক একের বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। তো দেখো, আসলে প্রথমে আমরা কিভাবে মনে করব যে এটা কিভাবে প্রমাণ করতে হবে। এখানে একটা জিনিস উপলব্ধির বিষয় যে জ্যা পরস্পর সমান, তার মানে দুইটা বাহু সমান, কিন্তু এই বাহু সমান, বাহু সমান। তোমাদের কিন্তু সর্বসমর কতভাবে করা যায় আর কি কি আইটেম থাকলে সর্বসম করতে হয়, তার মধ্যে এই বাহু সমান থাকলেও সর্বসম করতে হয়। তো তার মানে এটা সর্ব সর্বসম করতে হবে। সর্বসম করতে হলে কিন্তু কয়টা ত্রিভুজ লাগবে? দুইটা ত্রিভুজ আসলে এই লাগবে, দুটি ত্রিভুজ লাগবে। তো আমরা বুঝছি যে এই উপপাদ্যটা প্রমাণ করতে বাহু সমান করতে বলছে, আর বাহু সমান করতে বললে সর্বসমের মাধ্যমে বাহু সমান করে দিতে হয়। তো এটার জন্য কয়টা ত্রিভুজ লাগবে? দুইটা ত্রিভুজ লাগবে। ঠিক আছে, তো ঠিক আছে, আমরা আমাদের একটা চিত্র তাহলে আঁকায় ফেলি, যে আঁকায় ফেলে আমরা এই উপপাদ্যটা প্রমাণ শুরু করে দিই। তো প্রথমে আমরা একটা বৃত্ত আঁকানোর জন্য এই একটা কেন্দ্র নিলাম। এই কেন্দ্র থেকে জ্যায়ের উপরে অঙ্কিত লম্ব বা লম্ব দূরত্ব তারা আসলে কি হবে? সমান হবে। তো আর দুইটা আমরা জ্যা নিলাম, এই জ্যা দুইটা সমান না অসমান সেটা জানি না, তবে সমান প্রমাণ করতে হবে। তো এখন আমরা সর্বসমর জন্য ত্রিভুজ দরকার, এই জন্য বৃত্তের কেন্দ্র ও কমা এ, বৃত্তের কেন্দ্র ও কমা সি যোগ করলাম। তাহলে কিন্তু আমরা এখানে দুইটা ত্রিভুজ পেলাম। আসলে এবি বাহু তো আর এই ত্রিভুজের একটা বাহু না, তবে এই আর সিএফ আমরা যদি প্রমাণ করতে পারি তাহলে এবি আর সিডিও প্রমাণ করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা তাহলে এখানে লিখলাম যে প্রমাণ করতে হবে যে করতে হবে যে এবি সমান আসলে সিডি। তো এই প্রমাণে গিয়ে আমরা যে জিনিসটা দেখলাম সেটা মূলত যে ওই কিন্তু এবির উপরে লম্ব, তো সেই ক্ষেত্রে এ ই ও একটা সমকোণী ত্রিভুজ, এ ই ও একটা সমকোণী ত্রিভুজ। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে লিখতেই পারি যে ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি, এই কথা লিখতেই পারি আমরা যে আসলে তারা কিন্তু লম্ব। তো সেই ক্ষেত্রে এই দুইটা ত্রিভুজ এ ইও ও ত্রিভুজ সিওএফ এটা তাহলে কি হবে বলো তো দেখি, সমকোণী ত্রিভুজ হবে। এই সমকোণী ত্রিভুজে তো সমকোণী ত্রিভুজে কয়টা শর্ত প্রমাণ করতে হবে এটা নিশ্চয়ই তোমাদের এখানে জানা আছে আর কি। তো এটা যদি তোমাদের আসলে জানা থাকে যে দুইটা শর্ত এখন লাগবে আমাদের, একটা অতিভুজ একটা অপর বাহু। তো দেখো চিত্রে অতিভুজ ও এ অতিভুজ ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, আবার ওই আর ও এফ তো দেওয়াই আছে। তো আমাদের কিন্তু দুইটা শর্ত আসলে এখানে দেওয়া আছে, নতুন করে কিছু লাগছে না। তার মানে আমরা লিখলাম ও এ সমান ও সি, পাশে আমরা লিখব কি একই বৃত্তের ব্যাসার্ধ। এই যে সহজে আমরা কিন্তু লিখে ফেললাম। আর ওই সমান কিন্তু ও এফ, এটা দেওয়া আছে, এটা প্রশ্নে দেওয়াই আছে, আমরা পাশে লিখলাম দেওয়া আছে। তার মানে ত্রিভুজ এ ই ও এই সর্বসম ত্রিভুজ সি ও এফ, এই সর্বসমর কারণে আমরা আসলে এই সমান সি এফ লিখলাম, ঠিক আছে, এই আর সি এফ আসলে সমান। তো দেখো আসলে এই আর সি এফ তো সমান করা দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এ বি আর সিডি সমান করা দরকার। তবে এই এর মধ্যে এ বিও আছে, আবার সি সি এফ এর মধ্যে আসলে সিডিও আছে। তো এই জন্য আমরা আরেকটু ক্যালকুলেশন করতে চাই যে দেখো এই কারণে আমাদের আর একবার যদি চিত্রটা আঁকাই, বা পুরোপুরি আঁকানোরও দরকার নাই, এই A B C D R F এইটুকু আমরা দিলাম, পুরাপুরি দিই। তো এখন তোমরা নিঃসন্দেহে এটা তোমরা জানো যে ওই লম্ব এ বি, তার মানে কি এই সমান বি সমান হাফ এ বি, এটা আমরা লিখতে পারি। এবং ও এফ লম্ব সিডি সিএফ সমান ডিএফ সমান হাফ সিডি, এটা আমরা লিখতেই পারি আর কি। তো আসলে যদি আমরা কিন্তু জানি যে যদি কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপরে লম্ব আঁকা যায়, সেই জ্যাটা সেই জ্যাটাকে সেই লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে ফেলে, এটা আমরা কিন্তু জানি। তো সেই ক্ষেত্রে দেখো প্রমাণ যেটা আমরা করেছি এই সমান সিএফ, এটা আমরা আসলে সর্বসমের মাধ্যম দিয়ে প্রমাণ করছি। তো এই সমান কিন্তু আমরা এটা লিখতে পারি, সিএফ সমান কিন্তু আমরা এটা লিখতে পারি। তো সেই ক্ষেত্রে হাফ এ বি লিখলাম আমরা, হাফ সিডি লিখলাম। তো উভয় পাশ থেকে যদি আমরা হাফ হাফ কেটে দেই তাহলে কিন্তু আমাদের থাকবে কি এ বি সমান সিডি। আমাদের তো এটাই প্রমাণ করতে বলছে, দেখো এটাই তো প্রমাণ করতে বলছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাক।